হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওটি হলো যে আপনারা অনেকেই ব্ল্যাক হোল বাচ্চা নিতে চান। তো আপনারা ব্ল্যাক হোল বাচ্চা ধরে নিতে চান, অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো ব্ল্যাক হোল বাচ্চা আপনারা চিনবেন কীভাবে, অবশ্যই আমি আপনাদেরকে বলে দেই। তো ব্ল্যাক হোলের আপনার বুকের এনে সাদা থাকবে, পিঠটা কালো থাকবে। যদি আপনারা ব্ল্যাক হোল বাচ্চা নিতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওখান থেকে যোগাযোগ করবেন। তো ব্ল্যাক হোল বাচ্চা আপনারা নিতে চাইলে অবশ্যই সবটি এক কালার হবে। তো আপনারা যদি বাচ্চা নিতে চান, অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আমাদের ঠিকানাটি হলো ময়মনসিংহ জেলার তারাকান্দা থানা। তো আপনারা যদি ব্ল্যাক হোল বাচ্চা নিতে চান, আপনারা যদি মহিলা এবং পুরুষ সেট করে নিতে চান, অবশ্যই নিতে পারবেন। তো আপনারা যদি black hole original black hole নিতে চান, অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো বন্ধুরা, আমাদের কাছে আরও অনেক জাতের বাচ্চা আছে, তো অনেক জাতেরই আপনারা বাচ্চা নিতে পারবেন। তো সব থেকে বাচ্চাটা হলো ব্ল্যাক হোল বাচ্চা ভালো। তো আপনারা যারা অনেকেই খামার করছে ব্ল্যাক হোল বাচ্চা, তারা কিন্তু বারবার খামার করে। তো আপনারা যদি ব্ল্যাক হোল বাচ্চা নিতে চান, অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারেন। অবশ্যই আপনারা জিরো বাচ্চা খামার করবেন, তাহলে অনেক ভালো হয়। তো আপনারা দুই দুই টাকা লাভবান করতে চান, অবশ্যই জিরো বাচ্চার থেকে লাভবান করতে পারবেন। তো আপনারা যদি জিরো বাচ্চাটা নেন, তাহলে দু এক টাকা লাভবান করতে পারবেন। তো জিরো বাচ্চাটা হলো আপনারা যদি ছোটো থেকে বড় করেন, তাহলে অনেক ভালো হয়। তো আপনারা বাচ্চা কিভাবে পালবেন, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওখান থেকে যোগাযোগ করবেন। তো আমার কাছে আরও অনেক জাতের বাচ্চা রয়েছে, যেমন খাকি ক্যাম্বেল, জেন্টিং, বেজিং। তো আপনারা ওই স্ক্রিনে যে ছবিটা দেখতেছেন, এটা হচ্ছে আপনার চড়ুই কালার বাচ্চা। তো এই হাঁস এই হাঁসের বাচ্চা নিতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওখান থেকে নিতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। তোর বাচ্চা সংগ্রহ করতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওখান থেকে যোগাযোগ করবেন।